যে আব্দুল লতিফ সিদ্দিকীর কথা শুনছেন না? আমার কোনো গুনাহ নাই, এমনি এখানে হাত দিয়া বলতেছে। আজীব অবস্থা।
মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ, আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। কোন নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ ছিয়াশি বছর বয়সেও কেউ দিতে পারে নাই।
কত বড় নাফরমান হলে একটা মানুষ এই কথা বলে, কত বড় বেঈমান হলে একটা মানুষ এই কথা বলে যে আমার কোনো গুনাহ নাই, আমি নিয়ামত পাই। সে বলতেছে আল্লাহ আমাকে নিয়ামত দিছে তাই আমি শুকরিয়া করি, কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না, কারণ আমি গুনাহই করি নাই। চিন্তা করা যায়? শয়তান তো তাকে দেখলে কয় আল্লাহ আমারে পাঠানো দরকার ছিল কি সে থাকলে, এরকম লোক থাকলে শয়তান লাগে। তো যে লোকের গুনাহ নাই এটা সে স্বীকার করে, তার মানে তার তওবা করার নসিব হবে না। ভাই আমি অন্যায় করি, মাআজ আল্লাহ, আল্লাহ আমাদের গুনাহ থেকে হেফাজত করুক। তবে যদি আল্লাহ ফারজান হয়েই যায়, ভিতরে যদি বোধ শক্তি থাকে, একদিন না একদিন ক্ষমা চাবো। কি বলেন? আমি দাড়ি রাখি নাই, আমি নামাজ পড়ি নাই, আমি বুঝলাম যে এটা খারাপ, হয়তো আল্লাহর কাছে একদিন চাবো, কিন্তু আমি যদি বলি না আমি গুনাহই করি নাই, তো কোনোদিন চাবো ক্ষমা? শয়তানও চায় না, আমিও চাই না। তা আমার মধ্যে শয়তানের মধ্যে কোনো পার্থক্য আছে? এক বরাবর বরাবর। এই কারণে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। সমাজের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বানাইলাম, সব বান্দা মুমিন। মনে রাখবেন, ইমানের গুণ কোন বান্দার দিলের মধ্যে থাকবে, এটা অনেক বড় নিয়ামত। মুসলমান হয়ে জন্মগ্রহণ করা এটা আল্লাহর তরফ থেকে বিশাল বড় নিয়ামত। যেই লোকটা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলো, ওই লোকটা বুঝে ইসলাম কেমন জিনিস। আবার যেই লোকটা বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করলো, হিন্দুর ঘরে খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান হওয়া অনেক কঠিন। একটা হিন্দু যখন মুসলমান হয়, ও বুঝে কত কষ্ট করে মুসলমান হওয়া লাগে। বাইরে আমাদের কাছে ইসলামের গুরুত্ব নাই, ইমানের গুরুত্ব নাই। কেন জানেন? আমরা বাপ দাদার থেকে মুসলমান হয়েছি, আমরা বংশীয় সূত্রে মুসলমান হয়েছি। বাপে টাকা রেখে যায়, ওই মাগনা টাকা খরচ করতে সন্তানের মজা লাগে, ওটার মর্যাদা সে বুঝে না। এ কারণে সন্তানকে আঠারো বছর হলে কবেন তুই তোর মতো কামাই কর, আমার টাকা আমি খাবো, তোর টাকা তুই খাবি। ওটারে আপনি ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খাওয়াবেন, ও বেহায়া হবে, গাঁজা খাবে, মানুষ হবে না। ও ফ্রি জিনিসের মর্যাদা বুঝবে কি?
ফিরে ইসলামের মর্যাদা বোঝা যায় না। আমরা বাবার সূত্রে জন্মে সূত্রে মুসলমান হওয়ার কারণে আমাদের কাছে ইসলামের গুরুত্ব নাই। যদি প্রত্যেকটা পদক্ষেপে সাহাবা আজমাইনদের মতো জীবন দেওয়া লাগতো, রক্ত দেওয়া লাগতো, আল্লাহর কসম প্রত্যেকটা পদক্ষেপে ইসলাম ছাড়া কোনো জিনিস ফলো করতাম না, যেটা সাহাবা একরাম করে নাই। সাহাবা একরাম প্রত্যেকটা পদক্ষেপে ইসলামকে সামনে রেখেছেন, ইমানকে প্রাধান্য দিয়েছেন। আমরা নেতাকে প্রাধান্য দেই, ইমানকে প্রাধান্য দেই না। নেতার বিরুদ্ধে বললে জামা গেলে আমার দলের বিরুদ্ধে কইতেছে, আমার নেতার বিরুদ্ধে বলতেছে, অথচ ইসলামের বিরুদ্ধে যখন বলা হয় তার গায়ের মধ্যেও লাগে না এক বিন্দু পরিমাণ। সে আবার দাড়িও রাখে, সে আবার পাঞ্জাবিও পরে, কখনো পাগড়িও লাগায়, কখনো তবলিগেও যায়, কখনো চিল্লায়ও যায়। ওদিকে আবার যত আকাম আছে ঘুষ সুদ, এমন কোনো আকাম নাই সে করে না। নেতার বিরুদ্ধে বললে গায়ে লাগে, ইমানের বিরুদ্ধে বললে সে খুশি হয়। এজন্য আল্লাহ বলেন জান্নাতুল ফিরদাউস যদি কেউ পায়, জানেন জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে তাদের কি মাকাম? আল্লাহর নবী বলেন এরা জান্নাতুল ফিরদাউসে বসে বসে আল্লাহ পাকের আরশ দেখতে থাকবে। সুবহানাল্লাহ। বসে বসে দেখবে, এমনি ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়া দেখবেন আল্লাহর আরশ দেখা যাইতেছে। শুধু তাই না, জান্নাতুল ফিরদাউসের মানুষগুলো আল্লাহ পাকের কুরসির আওয়াজ শুনতে পাবে। এখানে বসবেন আর দেখবেন ওই যে ইব্রাহিম নবী যায়, ওই যে মুসা নবী যায়, ও মুসা নবী একটু আসেন না গল্প করি। সুবহানাল্লাহ। সব নবী, এই সমস্ত নবীরা, সমস্ত সাহাবা একরামরা, সমস্ত শহীদরা, সমস্ত ওলিরা জান্নাতুল ফিরদাউসে থাকবে। এজন্য নবী বলছেন জান্নাত যদি পাইতে হয় আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাও। কেন? জান্নাতুল ফিরদাউসে যখন যাব কত লক্ষ পয়গম্বর আল্লাহ পাঠাইছে। এই মিয়া, আপনি দুনিয়ার এই তেষট্টি বছর পঁয়ষট্টি বছরের জিন্দিগিতে বাংলাদেশ ঘুরে দেখছেন নি? আমি তো প্রায় বয়ান করি পনেরো বছর হয়ে যাচ্ছে, চোদ্দ বারো বারো তেরো বছর হয়ে যাচ্ছে। এই এত বছরের বয়ানে, এর আগে আবার সঙ্গীতের প্রোগ্রাম করতাম মাইনুদ্দিন আজাদ রহমতুল্লাহের সাথে। তা মোটামুটি যদি বলি ভুল হবে না, বিশ বছর এই সফরের লাইনে। তাহলে এই বিশ বছরে বাংলাদেশে এখন আমি ঘুরি নাই, অর্ধেকও ঘুরি নাই, অর্ধেক না তিন ভাগের এক ভাগও ঘুরি নাই। কিছু কিছু জেলা দেখছি আর কি, কিছু কিছু গ্রাম দেখছি। এই গোটা বাংলাদেশ ঘুরতে গেলে আমার মিনিমাম মনে হয় এক হাজার বছর বাঁচা লাগবে। হ্যাঁ, সত্যি কথা। আপনার কি সম্ভব খুঁটে খুঁটে এই গ্রাম ওই গ্রাম দেখা? ওই গ্রাম এই গ্রাম একদম ইঞ্চি ইঞ্চি মাটি দেখতে গেলে তো আপনার হাজার বছর হায়াত লাগবে। আপনি তো কোত্থেকে দেখবেন?
তো জান্নাতে, দুনিয়াতে এতটুকু হায়াতে আমরা মনে হয় কত বছর বাঁচতেছি, আর জান্নাতে এত হায়াত দিয়ে কি করবো? আরে ভাই কি করবেন মানে? লক্ষ লক্ষ পয়গম্বর, সাহাবী, ওলি, শহীদ, আপনি তো এদের নাম দুনিয়াতে শুনছেন, দেখেন তো নাই। জান্নাতুল ফেরদৌসে বসে বসে কইবেন, ওই যে ইউনুস নবী যায় রে, গল্পটা একটু শুনি আজকে, চল। জান্নাতেও তো ওয়াজ হবে, বুঝেননি আপনারা? জান্নাতে মাহফিল হবে, ওই মাহফিলের সভাপতি থাকবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, সুবহান। ওই মাহফিলের প্রধান অতিথি থাকবেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মাহফিলের বিশেষ অতিথি থাকবেন সমস্ত নবী রাসূলরা, আর ওই মাহফিলের শ্রোতা থাকবো আমরা। সুবহানাল্লাহ, আসতে কয় না। তা আপনি আজকে অমুক নবীরে দেখবেন, কালকে তমুক নবীরে দেখবেন, হুজুর একটু আমার লগে গল্প করেন আসেন। কখনো বেরোইতেছেন দেখবেন ওই যে আবু বকর সিদ্দিকরে দেখা যায়, এই খলিফা একটু আসেন গল্প করি। কখনো দেখবেন এই ইমাম আযম আবু হানিফাকে দেখা যায়, হুজুর আসেন। ইমাম বুখারীকে দেখা যায়, হুজুর আসেন। জান্নাতুল ফিরদাউস হলো এই জান্নাত। নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। ঈমানের সঙ্গে কেউ যদি একবার কালেমা পড়ে সে কোথায়? হ্যাঁ, আমরা মুমিন, তবে গুনাহ তো করি নাকি ভাই? ভাই গুনাহ করা দোষের না, গুনাহ করা দোষের না, বুঝেন? গুনাহ করা দোষের না, গুনাহের উপর অটল থাকা দোষের। কি থাকা দোষের? যেই বান্দা গুনাহ করে, গুনাহ করার পরে মাফ চায় আল্লাহর কাছে, গুনাহের যত যতগুলা গুনাহ করছে এক তওবার বিনিময়ে সব গুনাহ আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দেন। ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করেন এবং আল্লাহ পাকের কাছে তার সম্মান আল্লাহ পাক বাড়ায় দেন। এজন্য হাদিস শরীফে আছেন, বান্দাকে কখনো কখনো আল্লাহ পাক জান জাহান্নামে নিবে। জাহান্নামে কেন নিবে? কারণ গুনাহের কারণে। ওই যে গুনাহ করছে, কেন নিছে জানেন? এই যে সাদা কাপড় আছে, ময়লা লাগলো, উদাহরণস্বরূপ ময়লা লাগছে, আপনি আপনার বিবিকে দিচ্ছেন ধোয়ার জন্য, বিবি এটারে নিয়ে এমনি আছাড় দেয়, আরে সাতশো টাকা গজের কাপড় এমনি আছাড় দিলে ঠিক আছে? এখন আপনার বিবি আপনার ধমক শুই না আছাড় কমায় দিয়ে আবার আদর করতেছে, সাবান দিয়ে ডইলে এমনি এমনি, হ্যাঁ সোনা পরিষ্কার হ, পরিষ্কার হ, পরিষ্কার হ, এটা পরিষ্কার হইব নি এমনি এমনি ডললে, এটা একটা ঘষা হবে, তারপরেই না পরিচ্ছন্ন হবে। ও ভাই, আমরা গুনাহ করি, আমরা মুমিন, আমাদের চামড়া সাদা, আমাদের এই সাদা চামড়ায় যদি কালো দাগ লাগে গুনাহের, তো ওই গুনাহের কালো দাগ দেওয়া যদি জান্নাতে পাঠায়, জান্নাতের ইজ্জত থাকেনি।
তা আল্লাহ কয়, যেহেতু তুই ইমানদার, তুই সাদা, তোর গায়ে কিছু গুনাহের ময়লা আছে, জেনার ময়লা আছে, দুর্নীতির ময়লা আছে, ময়লাগুলো তো সাফ করা দরকার। এই ময়লাকে সাফ করার জন্য সাময়িক সময় ওয়াশিং মেশিনের ভিতরে দিয়ে সুইচটা টিপ দিছি, এখন এই ধোয়া ময়লা অনুযায়ী ধোবে। ওয়াশিং মেশিনে যখন কাপড় দেন, দেখবেন ওখানে অপশন আছে, কটন কাপড়, সাধারণ কাপড়, সিল্কের কাপড়, জিন্সের কাপড়, এক একটার সময় এক এক রকম। কোনোটা পঁচিশ মিনিট, কোনোটা তিরিশ মিনিট, কোনোটা চল্লিশ মিনিট, কোনোটা নব্বই মিনিট পর্যন্ত নেয়। ঠিক কিনা জোরে কন? এখন আপনার আমার গুনাহের উপরে হালতকে ভিত্তি করে কখনো দশ বছর, কখনো এক কোটি বছর, কখনো পাঁচ কোটি বছর, অর্থাৎ আপনাকে আমাকে সাময়িক জাহান্নামে দিলেও আল্লাহ পাক পবিত্র বানায় তারপরে জান্নাতের উপযুক্ত বানায় দেবে। মানে আপনি চিন্তা করেন, আপনার যদি একশো বছর জাহান্নামে থাকার অভিজ্ঞতা থাকে, আপনি গুনাহ করেন, কিন্তু আপনার আমার কি অভিজ্ঞতা আছে? জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আছে?